নীহারিকা সেন্টার ফর পারফর্মিং আটর্স ৩০ বছর পূর্ণ করল।
নিয়ে আসবে ভলেন্টিয়াররা প্লিজ।
আর এই ৩০ বছর পূর্তি উপলক্ষে রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে একটি নৃত্য অনুষ্ঠান আয়োজিত হলো শুক্রবার।
আমাদের আজকে যিনি
এই দিন অনুষ্ঠানের মূল আকর্ষণ নীহারিকার ছাত্র ছাত্রীদের বিশুদ্ধ ভারতনাট্যম নৃত্যের উপস্থাপনা হয়।
সৌমিলি,
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্ট মানুষজনেরা। তবে এই দিন অনুষ্ঠান ছিল দেখার মতন। তবে সমগ্র অনুষ্ঠানটি পরিচালনায় ছিলেন নীহারিকা সেন্টার ফর পারফর্মিং আর্টসের প্রতিষ্ঠাতা অর্কদেব ভট্টাচার্য।
தரி கிட்ட தக தா ஜே கு தரி த ஜம் தக்க ஜே கு ஜம் தரி கிட்ட த ஜே கு ஜம் தரி கிட்ட தக தா ஜே கு தரி த ஜம் த.
1995 সালে পাঁচজন ছাত্রী দিয়ে নীহারিকার পথ চলা। তখন আমাদের একটাই সেন্টার ছিল ঢাকুরিয়াতে। তারপরে ক্রমাগত ধীরে ধীরে পথ চলতে চলতে আমাদের ছাত্রছাত্রী সংখ্যা বাড়তে শুরু করে। কলকাতাতে বর্তমানে আমাদের 6টা সেন্টার। তাছাড়াও আমাদের নিয়মিত কলকাতার বাইরে কিছু ক্লাসেস হয়, যেরকম বাঁকুড়াতে, মেদিনীপুরে, গৌহাটিতে, রাজস্থানে আমাদের কিছু ক্লাসেস চলে। আজকে আমাদের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের ঢাকুরিয়া, গড়িয়াহাট, লেক মার্কেট, রানীকুঠি এবং বেহালা, এই সমস্ত কটা সেন্টারের ছাত্রছাত্রীরা মিলে আজকের নৃত্য পরিবেশনা করছে। আর আমাদের আজকের যে অধ্যায়টি, এটা তিনটে ভাগে এই বছর। প্রথম আমাদের 19 এবং 20 এপ্রিল আমাদের নৃত্যের প্রতিযোগিতা ছিল, শাস্ত্রীয় নৃত্যের প্রতিযোগিতা এবং সৃজনশীল লোকনৃত্য এবং রবীন্দ্রসঙ্গীত আশ্রিত নৃত্য। যারা শাস্ত্রীয় নৃত্যের প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে তারা আজ করছে। যারা সৃজনশীল লোকনৃত্য এবং যারা রবীন্দ্রসঙ্গীত আশ্রিত নৃত্যে প্রথম স্থান অধিকার করেছেন তারা 29শে জুন বেহালা শরৎ সদনে নৃত্য পরিবেশন করবেন। এবং আজকে আমাদের নিজেদের ছেলে, তার পাশাপাশি আমাদের আজকে 20 জন বিশিষ্ট অতিথি, যারা সঙ্গীত, নৃত্য এবং পৃষ্ঠপোষক বলা যায়, তাদের এরকম কিছু মানুষ আজকে 20 জন উপস্থিত ছিলেন। এবং আমাদের বেহালা শরৎ সদনে দিন আমরা একটু ভিন্নভাবে করব। সেই দিন আমাদের সঙ্গে থাকছে মনোবিকাশ কেন্দ্র, যারা ডিফারেন্টলি এবলড বাচ্চাদের নিয়ে কাজ করে, এবং তার সঙ্গে থাকছে নোবেল মিশন স্কুল আর বেহালা প্রয়াস সেদিনকার অতিথি দল হিসেবে উপস্থিত থাকছে। এবং আমাদের এবছর একটি একক শাস্ত্রীয় নৃত্যের নৃত্য উৎসব নবোদয়, অর্থাৎ যারা নতুন প্রজন্ম, যাদেরকে সহজে মানুষ ডাকে না, তাদেরকে নিয়ে একটি নতুন ফেস্টিভ্যাল শুরু করার পরিকল্পনা। আমার নাম ডক্টর অর্কদেব ভট্টাচার্য।
প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে এখানে আসাটাই একটা সৌভাগ্য আমার কাছে। আর এত সুন্দর অনুষ্ঠান রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে সমস্ত গুণী গুণী মানুষরা এখানে এসেছেন, আমি এসে ভীষণই খুশি হয়েছি। আর অর্কদাকে তো আমি বহু বছর ধরে চিনি, ওনার নাচ আমার ভীষণ ভালো লাগে। তাই ওনাকে আমি আগে থেকে বলে রেখেছিলাম যে দাদা, তোমার অনুষ্ঠান হলে আমাকে অবশ্যই ডেকো, আমি কিন্তু সব সময়ের জন্য আছি, যাবো। আমি মানে নিজে থেকে ইন্টারেস্ট দেখিয়েছি, তাই জন্য যখন আমাকে বললেন আমি সোজাসুজি চলে এসেছি।
অর্ক আমার এত স্নেহভাজন মানুষ, তার সম্বন্ধে আমার অনেক কিছু বলার আছে। কারণ আজকে ওর দলের 30 বছর নীহারিকার, কিন্তু ও যখন শুরু করেছিল দলটি তখন কিন্তু ও কিন্তু মানে কৈশোর পার হয়েছে জাস্ট, ওই রকম নবীন বয়সে।
মধুমিতা পান্ডে। অর্কদেব ভট্টাচার্যের সঙ্গে আমার দীর্ঘদিনের বন্ধুত্ব এবং নীহারিকা সেন্টার অফ পারফর্মিং আর্টসকে অনেক অনেক শুভেচ্ছা, কারণ 30টা বছর ধরে একটি অর্গানাইজেশন চালানো এবং নতুন নতুন প্রতিভাকে তালিম দেওয়া, নৃত্য পরিবেশনা।
আজকে এলাম নীহারিকার অনুষ্ঠান দেখতে। তো অর্কদেব ভট্টাচার্য এই মুহূর্তে নৃত্যশিল্পী হিসেবে খুবই পরিচিত নাম। ওরই অর্গানাইজেশন নৃত্য শিক্ষা কেন্দ্র নীহারিকার 30 বছর আজকে। তো 30 বছর একটি স্কুল চালানো মুখের কথা নয়, বাচ্চা বাচ্চাদের তৈরি করা এবং এগিয়ে নিয়ে যাওয়া।